তার কথা শুনে আমি তখন বললাম, দৃঢ় করি মন, গোপালের আগে কহ এই সত্য বচন, তুমি যদি আমাকে কন্যা দেবে, সামনে গোপাল, ভগবান গোপাল আছে, গোপালের সামনে তুমি হ্যাঁ স্বীকার করো, তুমি প্রতিজ্ঞা করো, তুমি গোপালের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি আমাকে কন্যা দিবে। তুমি ইহ গোপাল, তবে ইহ গোপালের আগেতে কহিল, তুমি জানো এই বিপ্রে কন্যা আমি দিল। তখন এই যে বড় বিপ্র গোপালের সামনে যে প্রতিজ্ঞা করলো, হে গোপাল, তুমি জানলে, তুমি সাক্ষী থাকলে, আমি আজ থেকে আমার কন্যাকে এই ছোট বিপ্রকে সম্প্রদান করলাম। একজন শুধু আমার সেই সাক্ষী, যে ভগবান গোপাল দেব তিনি সাক্ষী আছেন। তবে আমি গোপালের সাক্ষী করিয়া কহিলাম, তারপরে প্রণত হইয়া। তখন আমি কি করলাম, সেই বৃন্দাবনের ঘটনাটা আবার ছোট বিপ্র বলছে সবাই। তখন আমি গোপালকে সাক্ষী রাখলাম আর গোপালের পায়ে প্রণত হয়ে কি বললাম, যদি এই বিপ্র মোরে না দিবে কন্যা দান, সাক্ষী বোলাইব তোমায় হইও সাবধান। বলেছিল গোপালকে যে গোপাল যদি আমাকে তিনি কন্যা না দেন তাহলে তোমাকে আমি সাক্ষী ডেকে নিয়ে যাবো। প্রথমে আমরা পাঠে শ্রবণ করি। তাই আমি তখন গোপালকে বললাম যে এই বিপ্র যদি আমাকে কন্যা না দেয় তাহলে আমি তোমাকে ডেকে নিয়ে যাবো সাক্ষী দেওয়ার জন্য বৃন্দাবনে সে গোপাল দেব। হ্যাঁ, তাই তুমি প্রভু তুমি সাক্ষী থেকো। এই বাক্যে সাক্ষী মোর আছে মহাজন, যার বাক্য সত্য করি মানে ত্রিভুবন। তুমি আমার কথা বিশ্বাস করছো না তো? আমার এই বাক্যে সাক্ষী আছে মহাজন, মানে ভগবান কৃষ্ণ সাক্ষী আছে, যার বাক্য পৃথিবী কেন অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড এক বাক্যে স্বীকার করে নেবেন যে কৃষ্ণ হ্যাঁ যদি এসে বলেন যে হ্যাঁ সত্যি এই কথা দিয়েছিল। তাই বলছেন যার বাক্য সত্য করি মানে ত্রিভুবন, ত্রিভুবন স্বীকার করে নেন। তবে বড় বিপ্র কয় এই সত্য কথা, গোপাল যদি সাক্ষী দেন আপনি আসিয়ে যান। বড় ব্রাহ্মণ বলছেন ঠিক আছে তাহলে ভালো হলো, যদি ভগবান এসে সাক্ষী দেন তাহলে তার কোনো, কারণ বড় বিপ্র চাচ্ছে যে ভগবান আসুক, হ্যাঁ যদি তিনি এখানে সাক্ষী দেন তাহলে কি হবে, তবে কন্যা দিব আমি জানিও নিশ্চয়। তার পুত্র কয় এই ভালো বাত। এই শুনে তার পুত্র বলছে ঠিক আছে এটা ভালো কথা, যদি ভগবান এসে সাক্ষী দেয় যে আমার বাবা বলেছিল আমার পিতা তোমাকে কন্যা দেবে, তাহলে আমি এক বাক্যে মেনে নেবো। হ্যাঁ এই ভালো বাত। কারণ বড় বিপ্রের পুত্র জানে যে ভগবান কখনো বিগ্রহ সে হেঁটে আসবে না অত দূর থেকে, তার বিশ্বাস নাই, তিনি অভক্ত। আর এই দুই ব্রাহ্মণ তারা ভক্ত ছিলেন, তারা জানেন যে ভগবান অবশ্যই আসবেন, তাকে ডাকার মতো ডাকলে পরে প্রাসাদেরও সুযোগ, ভগবানকে ডাকলে তিনি সাড়া দেন। রয়েছে এরকম অনেক ঘটনা। বড় বিপ্রের মনে কৃষ্ণ বড় দয়াবান, অবশ্য মোর বাক্য তিনি করিবে প্রমাণ। বড় বিপ্র জানে কৃষ্ণ বড় দয়াবান, তিনি অবশ্য আমার বাক্য প্রমাণ করার জন্য তিনি সাক্ষী দিতে হয়। এই যে বিশ্বাস, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বল, বিশ্বাসটা রাখতে হবে, অবিশ্বাসে হবে না। হ্যাঁ তাই যার বিশ্বাস আছে তিনি অবশ্যই কৃষ্ণ সাক্ষী দিতে আসবেন। আর পুত্র কি ভাবছে, পুত্রের মনে প্রতিভা না আসিবে সাক্ষী দিতে, এই পুত্রে দুইজন হইলা সম্মত। পিতা সম্মত কি হলো যে আমার গোপাল ভগবান সাক্ষী দিতে আসবে, আর পুত্র মনে করলো দূর প্রতিমা সে আবার সাক্ষী দিতে আসে না। দুইজনে দুই রকম চিন্তা ভাবনা, ভক্তের চিন্তা অভক্তের চিন্তা।
ছোট বিপ্র বলে পত্র করো লিখন, পুনঃ যেন নাহি চলে এসব বচন। এবার ছোট বিপ্র বলে না, আমি আর এমনি শুনবো না কিন্তু, এবার কাগজে লেখাপড়া করো, কারণ পরে যদি আবার অস্বীকার করো কিছু বলি নাই, তাই এবার কাগজ পাকা কাজ করো, কাগজে লেখাপড়া করো। হ্যাঁ, তখন তারা পত্র লিখলো, দুহার সম্মতি লইয়া, হ্যাঁ, তবে তো সব লোক মিলি পত্র লিখিল, দুহার সম্মতি লইয়া মধ্যস্থ রাখিল। তখন সকল লোকের সামনে, হ্যাঁ, তারা লিখলেন কথাটি যে হ্যাঁ, বড় বিপ্র যদি ভগবান এসে সাক্ষী দেয় তাহলে তার সঙ্গে তাকে কন্যা সম্প্রদান করে। আর দুইজনের সম্মতি নিয়ে কি করলো, সকলে সাক্ষী দিল, সেখানে সই করা যাকে সেই পত্রের উপর, হ্যাঁ, তারা লিখলেন, পত্র লেখানোর কাজ হলো। হ্যাঁ, এই যখন লেখনির কাজ হয়ে গেল, সমস্ত লোকের সামনে, হ্যাঁ, বুদ্ধি হয়ে গেল যে না, যদি এবার ভগবান আসে তাহলে আর কোনো অসুবিধা নেই। তবে ছোট বিপ্র কয় শুনো সর্বজন, এই বিপ্র সত্যবাদ ধর্মপরায়ণ। তখন ছোট বিপ্র তখন লোকজনকে বলছে, হ্যাঁ, তোমরা শ্রবণ করো, এই যে বিপ্র, বড় বিপ্র, ইনি সত্যবাদ, সত্য কথা বলেন, ইনি ধর্মপরায়ণ, ধর্ম ছেড়ে চলেন না। স্ববাক্য ছাড়িতে ইহার নাহি কবু মন, স্বজন মৃত্যু ভয় কয় অসত্য বচন। কি বলছেন? তিনি স্ববাক্য, নিজের বাক্য ছাড়তে তিনি চাচ্ছেন না, কিন্তু নিজের পরিজনগণের মৃত্যু ভয়ে তিনি আজকে অসত্য কথা বলছেন। তার বাড়ির লোকজন বলেছে তুমি ছোট বিপ্রকে কন্যাদান করলে আমরা বিষ খেয়ে মরব, সেই ভয়ে তিনি অসত্য কথা বলছেন। না হলে ইনি খুব ধার্মিক এবং তিনি দয়াবান। হ্যাঁ, এটাকে ছোট বিপ্র লোকজনকে বলে গেল। বড় বিপ্রকে তখনও তিনি বড়ই করছেন, প্রকৃতপক্ষে তারা ভক্ত। ইহার পুণ্যে কৃষ্ণ আনি সাক্ষী বলাইব, তবে এই বিপ্রের সত্য প্রতিজ্ঞা রাখিব। নিজের কথা বলছেন না, আমার ভক্তিটা আমি ভগবান, ভক্ত কখনো নিজের কথা বলেন না, তিনি অপরের কথা বলেন। তাই দেখো, আর যদি কেউ নিজের প্রশংসা নিজে করে তাহলে সে কি হাস্যাস্পদ হয়? ভক্ত কখনো নিজের প্রশংসা নিজে করে না, অপরের প্রশংসা করে। তাই দেখো, এই যে বড় বিপ্র, ইহার পুণ্যে, এনার যে পুণ্য আছে, সেই পুণ্যে আমি গোপালকে বৃন্দাবন থেকে ডেকে নিয়ে আসবো। আর আমি এই বিপ্রের সত্য প্রতিজ্ঞা রক্ষা করবো। ইনি যে কথা দিয়েছিলেন সেই, হ্যাঁ, কি করবো তার।